বুধবার বলাগড়ের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। চাঁদরা, মিলনগড়, চর খয়রামারি সহ ভাঙন ও বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন সাংসদ। পাশাপাশি ঘাটালের মাস্টার প্ল্যান তৈরি করার প্রস্তাব দেন রচনা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে সাংসদ বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি হয়েছে, কেন্দ্র করেনি, করে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
নিজেরা ইনকাম করেছে, এখানে বাংলা দেখেছে, নিজের পকেট ভরে, আর কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, শুধু নিজেদের পকেট ভরেছে।
দাঁড়া, আমি পুকুরগুলো যদি ব্যবস্থা করা যেত।
সব পড়ে গেল, হাঁড়ি কড়া তরকারি দিই সব রাতে হুড়মুড় করে পড়ে গেল। ওই যাই করে ওই দুখানা টালির ঘর আছে, ওইখানে আছি। মো যদি এইবার নিয়ে নেয়, আমার কোথায় যাবো মা? ও মা, কোথায় যাবো মা?
দাঁড়াও মা, আমি দেখছি।
বড় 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 খাম্বা হন্দর পাথর দিলে
আমি আজ দেখে গেলাম, আমি কথা দিচ্ছি, আমি কি কথা বলবো, আমি চেষ্টা করবো।
মা কিছু ব্যবস্থা করে।
পুকুর বোঝানোর কাজটা তো আমার নয়, অন্য মানুষকে বলে কাজটা করাতে হবে। আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করবো, আর তোমাদের ভালো রাখতে পারি যাতে, সেই জন্যই কিন্তু এতটা পথ ছুটতে ছুটতে এসেছি তোমাদের দেখার জন্য। আমি চেষ্টা করবো যে তোমাদের এই কটা ঘর যদি বাঁচানো যেতে পারে।
যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে। আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন, সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ, তাকে আমরা সম্মান করে চলি। তিনি যখন কোনো বক্তব্য করেন, তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন। তিনি যখন সেই বক্তব্য করেছেন, আজ সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশন এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই। সো ন্যাচারালি
বন্যা কবলিত এলাকা আহ, দেখলেন আপনি, কিন্তু বিধায়কের দেখা মিলল না, কি বলবেন?
বিধায়ক কোথায় আছেন আমি জানি না। আজকে আমি এখানে এসেছি, আমি জানিয়েই আসি। আমি যখন যেখানে যাই সেখানে যদি বিধায়ক উপস্থিত না থাকেন সেখানে আমার কিছু করার নেই। আমি সাংসদ হিসেবে আমি আমার মানুষের পাশে আছি। সাংসদ করেছেন আমাকে হুগলি জেলার মানুষ, আমি তাদের পাশে থাকবো সবসময়, সেই প্রতিশ্রুতি নিয়ে আমি আজকে এই চলেছি পথ।
Bureau report, Puber Kalom digital.